আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই ও বোনেরা, রমজান মাস অতিবাহিত করছি আমরা ইনশাআল্লাহ। রমজান মাসের শেষে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম সাদাকাতুল ফিতর আমাদের জন্য ফরজ। এটা সবার জন্য, নারী পুরুষ ছোট বড় সবার জন্য আল্লাহ এ বিধান চালু করেছেন। তো আমরা এটা কখন আদায় করব? এটা খাদ্য দ্বারা, খাদ্যদ্রব্য দ্বারা আদায় করতে হবে, রাসূল সাল্লাম বলে গেছেন। আদায়ের সময়টা আমরা জানবো ইনশাআল্লাহ। তো আসুন আমরা হাদিসটা শুনি। নাফে রাদিয়াল্লাহু আনহু বলেছেন, ইবনে ওমার ছোট বড় সবার পক্ষ থেকে তা আদায় করতেন। তিনি আমার সন্তানদের পক্ষ থেকে পর্যন্ত আদায় করতেন। যারা তা গ্রহণ করত, ইবনে ওমার তাদেরকে তা প্রদান করতেন। তিনি ঈদুল ফিতরের একদিন অথবা 2 দিন পূর্বে তা আদায় করতেন। সাদাকাতুল ফিতর আদায়ের সময় আমরা পেয়ে গেলাম ইনশাআল্লাহ। সেটা কখন? ঈদের একদিন অথবা 2 দিন পূর্বে। হাদিসটি সহিহ বুখারী 1440 নম্বর হাদিস। মহান রব্বুল আলামিন আমাদেরকে এটা আদায় করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।